শাহিদুল দা, লাভটা কার হলো? অবশ্যই এটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এবং এর ফলে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোও চাইছিল, তার ফলে হাসিনার Bangladesh এ ফেরা কতটা কঠিন হয়ে দাঁড়ালো?
দেখুন, আমি এইখানে আরেকটি ছোট্ট আলোচনা করি। আপনি শাহবাগ মুভমেন্ট এবং যমুনা ঘেরাওয়ের কথা বললেন।
হুম
গতকাল রাতে যখন awami league নিষিদ্ধ করা হয়েছে, তখন এই আন্দোলনকারীরা শাহবাগেই কিন্তু একটি মিছিল করেছে, আনন্দ মিছিল। যে মিছিল শেষে তারা জাতীয় সঙ্গীত পরিবেশন করে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এবং সেই জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় আমরা কি দেখতে পেলাম, যারা মানে মাদ্রাসা ছাত্র যারা এই সমাবেশে বা যারা ইসলামিক বিভিন্ন অর্গানাইজেশন থেকে যারা এসেছিলেন, তারা এই জাতীয় সঙ্গীত চলবে না, বন্ধ করো, হিন্দু জাতীয় সঙ্গীত চলবে না, বন্ধ করো, সেই স্লোগান দিয়ে তাদেরকে জাতীয় সঙ্গীত গাইতে দেয়নি। গতকালের কথা বলছি আমি। এই ছাত্র আন্দোলনের সমাবেশে যারা ছিল তারা, তার মধ্যে যে জসিমউদ্দিন রহমানী, জমিয়াতুল মুজাহিদিন বাংলাদেশ, অর্থাৎ ইজ এর যে স্বীকৃত অর্গানাইজেশন, তার প্রধান জসিমউদ্দিন রহমানী কিন্তু এই আন্দোলনে ছিল। আসলে এরপরে আমরা কিছুক্ষণ পরে দেখলাম একটা মিছিল বের হলো, BNP ভুয়া, BNP ভুয়া বলে, এই যে এই প্রোটেস্ট থেকে। শুধু তাই নয়, সেখানে কিছু লোককে প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখলাম এই ইসলামিক রাজনৈতিক দলের, যারা বলা শুরু করলো যে আপনার BNP awami league ভাই ভাই, দুজনদেরই নিবন্ধন বাতিল চাই। তাহলে Bangladesh এর আসলে প্রধান রাজনৈতিক দল এবং তুলনা মানে সেকুলারিজমে বিশ্বাস করে এরকম দুটি রাজনৈতিক দল, যাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের লোককে আমরা দেখতে পারি, সেটি awami league এবং BNP. তাহলে awami league এবং BNP কে বাদ দেওয়ার যে প্রক্রিয়া বা যে কথা, সেটা কিন্তু আমরা স্পষ্ট করে সেখানে শুনতে পেলাম যে তারা এক পক্ষ বলছে যে BNP এবং awami league ভাই ভাই, তাদের নিবন্ধন বাতিল চাই, অর্থাৎ তাদের দুজনকে নিষিদ্ধের পক্ষে তারা। এটি আমার কাছে মনে হয় যেটা আপনি বলছিলেন, যেটি অন্তর্বর্তী সরকারের তো ফায়দা হয়েছে, এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি ষড়যন্ত্র, এবং তাদের যেহেতু এরা কিন্তু তাদেরই স্টক হোল্ডার, এই যারা আন্দোলন সংগ্রামে ছিল তারা সহযোগী, তারা কিন্তু এটা তাদের দাবি দেওয়া কিন্তু তাদের পক্ষে, এবং তারা দাবি করলো যে শাহবাগে কদিন আগে শিক্ষকদের বেতন ভাতা বা জাতীয়করণের দাবিতে আন্দোলনে গরম পানি ছেটানো হয়েছে, সেখানে কালকে ঠান্ডা পানি দেওয়া হয়েছে মেশিন দিয়ে শীতল করার জন্য।
হুম
তাহলে সরকারি আন্দোলন, সরকারি ডিসিশন এবং তাদের চক্রান্ত কিন্তু এই BNP Awami লীগের সঙ্গে BNP কেও বাতিল করা, এবং সেটা কিন্তু কালকে তারা প্রকাশ করে দিয়েছে। এবং আমি এখানে যে প্রশ্নটি আপনি করলেন যে কারা লাভবান হলো, লাভবান হলো মৌলবাদীরা, যারা কোনোদিন Bangladesh এ ভোট করে রাজনৈতিক ক্ষমতায় আসতে পারবে না, যে জামাত ইসলাম।
হুম
কারণ এই যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক নয়, এদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে। এই যে সরকার, এই সরকারটিকে নির্বাচন দেওয়ার জন্য একমাত্র চাপ দিচ্ছে এখন যারা রাজনৈতিক মাঠে আছে, সেটি হলো BNP. কিন্তু এই সরকার থাকুক এটা চায় জামাত ইসলাম বা অন্য অন্য দলগুলো, বা এই যে বাচ্চাদের যে দল হয়েছে এনসিপি, তারা চায়। কেন চায়? কারণ তাদেরকে তো ভোট নেই, তাদের দরকার ক্ষমতা, এবং ক্ষমতা আছে Yunus এর এবং তার পরিষদের।
হুম
Yunus এর এই পরিষদকে তারা টিকিয়ে রাখতে পারলে তারা রাজনীতিতে থাকবে, আর Yunus এর পরিষদকে যদি তারা টিকিয়ে না রাখতে পারে,
শাহিদুল, আপনি ক্ষমতার কথা বলছেন, আপনি টিকিয়ে রাখার কথা বলছেন, এ প্রসঙ্গে আমি একটা কথা বলি যে দীর্ঘদিন ধরে হাসিনা সরকার বলে গেছে যে কিভাবে দুর্নীতি হয়েছে Bangladesh এ, এবং এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কথা বলেছে, এবং অন্তর্বর্তী সরকার বারবার কিন্তু চেয়েছে যেভাবেই হোক না কেন হাসিনাকে পাকড়াও করতে হবে, সে ভারতের সঙ্গে কথা বলে হোক বা যে কোনো উপায় হোক। তো এইটা পেরে উঠলো না বলেই কি এমন একটা কাজ, এমন একটা দিকে এগিয়ে গেল?
এই ব্যাপার তো আছেই। কারণ বেসিক্যালি 5 আগস্টের পর এরা যে কোর্টটি Bangladesh এ তৈরি করে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে কোর্টটিতে তারা Sheikh hasina বা তার নেতাকর্মীদের বিচারের পথ তৈরি করে, এ যাবৎকাল একটি মামলারও কিন্তু চার্জ গঠন হয়নি এবং কোন তথ্য উপাত্ত বা প্রমাণ আজ পর্যন্ত আদালতে তারা উপস্থাপন করতে পারেনি।
হুম
তারা নানাভাবে ভারতের সঙ্গে কূটনৈতিক চিঠিপত্র চালাচালি করেছে। ভারত সরকার Sheikh হাসিনার ব্যাপারে এখন পর্যন্ত কোনো রকম উত্তরই দেয়নি তাদেরকে, তাদের কোনো চিঠি, তাদের কোনো প্রতিক্রিয়ার কোনো উত্তরই তারা দেয়নি। সুতরাং তারা Sheikh হাসিনার বিচার করবে আর Sheikh হাসিনাকে দেশে ফিরিয়ে নেবে তাদের ক্যাপাসিটিতে, এইটা খুবই মানে অমূলক বা খুবই দিবা স্বপ্নের মতো আর কি। তো এখন তো তাদের কিছু করতে হবে এই দলটি যাতে ভবিষ্যৎ তাদের না থাকে, কারণ Sheikh hasina বেঁচে থাকলে, Sheikh hasina সেফ থাকলে এই দলটি ফিরবেই Bangladesh এর মাটিতে, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি।
হুম একটা ভয় থেকে যাচ্ছে, তাই এদের
এবং Bangladesh এ সেই ভয়টাই মূলত এদের কাছে কাজ করেছে, যেহেতু ভারতবর্ষ তাদের কথায় রাজি হচ্ছে না, যেহেতু Sheikh হাসিনাকে ফিরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, তার বিচার প্রক্রিয়াকে আগানো সম্ভব হচ্ছে না, সুতরাং এদেরকে রাজনৈতিকভাবে যদি আমরা বন্ধ করতে পারি, নিষিদ্ধ করতে পারি, তাহলে এদের নেতাকর্মীরা ভেঙে চুরে অন্যান্য দলে জয়েন করবে, সেক্ষেত্রে তাদের সুবিধা হবে।
একটা চাপে রাখার চেষ্টা চলছে।
এদের মূলত এই প্ল্যানিং। কারণ এখন পর্যন্ত 5 আগস্টের পরে awami লীগের কোনো বড় নেতা কিন্তু রাজনৈতিকভাবে ঘোষণা দেয়নি যে আমি আর awami league করবো না, বা আমি BNP করবো, আমি জামাত করব, বা আমি নতুন এনসিপি করব, কেউ কিন্তু বলেনি। তারা awami লীগের পক্ষেই লড়ে যাচ্ছে, জেল খাটছে। হ্যাঁ, তো এই পরিস্থিতি দাঁড়িয়ে তাদের আতঙ্ক এবং ভয়ের জায়গা থেকে যে awami league রাজপথে নামলে, তারা রাজনৈতিক সুযোগ পেলে এই এনসিপি থাকবে না, জামাত থাকবে না, এই সরকার থাকবে না।
এই ভয় থেকেই মূলত তারা এটা করছে।
হুম
আরেকটি প্রশ্ন আপনি করেছেন, Sheikh hasina ফেরার কি হবে বা বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। সেটি হচ্ছে যে Sheikh hasina, আমি আলোচনা শুরুতে যেটা বললাম যে বাংলাদেশ আওয়ামী লীগের 5 কোটির উপরে তাদের কর্মী আছে, যারা মাঠে ঘাটে সর্বত্র মানে বিরাজমান এবং তারা রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আছে। আমি আরেকটি ইনফরমেশন দিই, বাংলাদেশ আওয়ামী লীগের 50 লক্ষ মানুষ এই মুহূর্তে অনলাইনে পার্টির সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে।
হুম
সেটা টেলিগ্রাম গ্রুপে, সেটা ইউটিউব, Facebook গ্রুপে, সেটা জুম গ্রুপে, বিভিন্ন মিটিং এর মাধ্যমে, এবং Sheikh hasina নিজে এসব গ্রুপে জয়েন করে। তো তারা কিন্তু উজ্জীবিত, তারা কিন্তু মোটামুটি বেশ ভালো অবস্থান তৈরি করেছে ভিতরে ভিতরে। এখন যখন আনুষ্ঠানিকভাবে তারা নামার চেষ্টা করছে, নির্বাচনের কথা বলছে বা এই সরকারকে পদত্যাগের দাবি জানাচ্ছে Yunus এর, তখনই মূলত তারা এটা করছে। এখন ইস্যু হলো যে বাংলাদেশের দুটি কারণে awami league নামছে না। একটি হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের নামে এই যে যারা সন্ত্রাস করেছে এদের হাতে প্রচুর অস্ত্র রয়েছে, যে অস্ত্রগুলো আইএসআই সরবরাহ করেছে, যে অস্ত্রগুলো বিভিন্ন জঙ্গি গোষ্ঠী সরবরাহ করেছে, সেই অস্ত্র কিন্তু এরা জমা দেয়নি। বাংলাদেশে প্রায় 500-র মতো পুলিশ স্টেশন যেগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, যেগুলোর অস্ত্র লুট করা হচ্ছে, সেই অস্ত্র কিন্তু আজ অব্দি উদ্ধার করা হয়নি। Sheikh hasina র যে নিরাপত্তা বাহিনী ছিল, ওনার ব্যক্তি মানে ওনাকে যারা নিরাপত্তা দিত, এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্স, তাদের যে অস্ত্র সেটি কিন্তু 5 আগস্ট লুটপাট করা হয়েছে, সেই অস্ত্র কিন্তু আজ উদ্ধার করা হয়নি।
হুম
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আওয়ামী লীগের যদি রাস্তায় নামে তাদেরকে গুলি করে মারা হবে বা তাদের উপরে গুলি করা হবে।
অর্থাৎ পরিস্থিতি খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ,
একইভাবে যদি Sheikh hasina দেশে ফেরেন তাহলে সরকার তো তাকে আর এখন নিরাপত্তা দেবে না, তাহলে এই জঙ্গি গোষ্ঠীর হাতে উনি মার্ডার হয়ে যেতে পারেন, উনি নিখোঁজ হয়ে যেতে পারেন।
হুম একদম একদম একদম। শাহিদুল, আপনি আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ।
এই যে আপনি যেটা বলছিলেন যে কতটা খারাপ হতে পারে বর্তমানে আওয়ামী লীগের মানুষজনের অবস্থা, তারা কিন্তু নিরাপদ নয়।